বৃষ্টির দিনে চলুন বৃষ্টি নিয়ে সুন্দর একটি কন্টেন্ট বানিয়ে ফেলি। তো যেহেতু বৃষ্টি পড়ে, আমরা জানি কখনো হালকা বৃষ্টি পড়ে, কখনো ভারী বৃষ্টি পড়ে। যখন হালকা বৃষ্টি পড়ে, light rain হয়, তখন আমরা বলি টিপ টিপ বৃষ্টি পড়ছে বা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো টিপ টিপ বৃষ্টি যখন পড়ে তখন এটার ইংরেজিতে আমরা বলতে পারি it's drizzling. Normally তো বৃষ্টি হচ্ছে it's raining বলি, তো রেইনিং তো যে কোনো বৃষ্টি, তাই না? বাট কম বৃষ্টি হলে তখন আমরা ইংরেজিতে বলতে পারি it's drizzling. তো যখন ড্রিজলিং হয়, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তখন it's drizzling. তো এই যে ড্রিজলিং হওয়ার সময় বৃষ্টির যে সাউন্ডটা হয়, টিপ টিপ সাউন্ড, এই সাউন্ডটাকে ইংরেজিতে বলা হয় পিটার প্যাটার। তো টিপ টিপ বৃষ্টি পড়ছে সেটার ইংরেজি হচ্ছে it's drizzling. আর টিপ টিপ বৃষ্টি পড়ার সময় যে সাউন্ডটা হয়, টিপ টিপ সাউন্ড, সেটা ইংরেজি হচ্ছে পিটার প্যাটার। তো পিটার প্যাটার নিয়ে যদি আমি একটি সেন্টেন্স এক্সাম্পল দিই, তাহলে আমি বলতে পারি the pitter patter of the rain on the leaves was a soothing sound. I repeat, the pitter patter of the rain on the leaves was a soothing sound. মানে এই যে পাতার মধ্যে যে বৃষ্টির যে টিপ টিপ সাউন্ডটা হয়, মানে পাতার উপর যখন বৃষ্টি পড়ে তখন যে সাউন্ডটা হয়, এটা খুবই সুদিং সাউন্ড। আচ্ছা, এরপর আমরা বলি ভারী বৃষ্টি যখন হবে, তো ভারী বৃষ্টি মানে হেভি rainfall. তো হেভি rainfall হলে আমরা সেটাকে ইংরেজিতে বলি it's pouring. তো এই যে হেভি rainfall হয়, রিমঝিম সাউন্ড হয়, এই রিমঝিম সাউন্ডটাকে ইংরেজিতে বলা হয় drumming. Drumming নিয়ে যদি আমি মেক সেন্টেন্স বলি তাহলে বলতে পারি I could hear the rain drumming against the window. তো আশা করি আপনাদের এই ভিডিওতে কিছু নতুন শব্দ শিখেছেন। গুড়ি গুড়ি বৃষ্টি ইংরেজি হচ্ছে it's drizzling, এবং ড্রিজলিং এর সময় যে টিপ টিপ সাউন্ড হয় সেই সাউন্ডটাকে পিটার প্যাটার বলে। আর হেভি rainfall হয় যখন, তখন আমরা ইংরেজিতে বলি it's pouring. And এই হেভি rainfall এ যে রিমঝিম সাউন্ড হয় সেই রিমঝিম সাউন্ডটাকে আমরা ইংরেজিতে বলবো drumming. আমার নেক্সট ভিডিও কোন টপিকে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে English with Sabina পেজের বা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার channel English with Sabina subscribe করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা তো ফেসবুকে ফলো করবেন এবং ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এগুলো করেই তো আমাকে মোটিভেট করবেন, তারপরেই তো আমি নেক্সট কোনো নতুন ভিডিও বানানোর মতো উৎসাহ পাবো। আর উৎসাহ তো আপনারাই দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।